হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পর আমি চলে এসেছি আবার আমার স্বাভাবিক জীবনে। বলো তো কি, এতদিন না প্রচণ্ড বিয়ে বাড়ির চাপ, কাজ এসব ছিল দেখে সেভাবে এই প্রতিদিনের ব্লগটা আমার বানানো হয়নি। এটা ওটা ভিডিও ছিল, সেগুলো এতদিন তোমাদেরকে দেখিয়েছি, মানে এডিট করার সময়টা পর্যন্ত আমার ছিল না। যাই হোক, প্রচণ্ড ব্যস্ততার সঙ্গে আমার এতদিনগুলো কেটেছে, তার জন্য আমি খুব সরি সরি সরি। তো আজকে তো আমার দিনটা একেবারে chilli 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 day হয়ে গেছে। আজকের দিনটাকে আমি বলছি চিলি ডে। তো বন্ধুরা চলো দেখাই চিলি ডেতে চিলির জিনিস বানিয়েছি, তো তোমাদেরকে সেটা আমি দেখাবো, চলো দেখো। কাঁচা লঙ্কা দিয়ে করে ফেললাম আজকে একটা মানে ইনস্ট্যান্ট একদম আচার। কাঁচা লঙ্কাটাকে আধা ভাঙা করে নিলাম, তারপরে কাসন্দ মিশালাম, লবণ মিশালাম, আর এর মধ্যে তেল গরম করে সরষের তেল দিলাম, আর দিলাম হচ্ছে ভিনিগার। ব্যাস মিশিয়ে এখন রোদে রেখে তারপরে কিন্তু পরে আমি এটা বয়ামের মধ্যে ভরে তারপরে কালকে ফ্রিজে রেখে দেবো। আর এদিকে করলাম হচ্ছে পাকা লঙ্কাগুলো, তার সঙ্গে আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে নিয়ে অল্প জল দিয়ে উনুনে দেখো সিদ্ধতে এখন বসিয়ে দেবো, ঢেকে এখন সিদ্ধ করতে দেবো। এই দেখো ঢেকে ঢেকে দিলাম, এখন এটা সিদ্ধ হতে থাকবে। তারপরে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে অল্প করে জলটা ফেলে এটা মিক্সির মধ্যে দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট করব। তো এই পেস্ট করার সময় কিন্তু তোমরা খুব সাবধানে থাকবে, যাতে মিক্সিটা কিন্তু খুব সাবধানে চালাবে, কোনো রকমে যদি ছুটে চোখে লাগে তাহলে কিন্তু ভয়ঙ্কর কাণ্ড হবে। সুতরাং সবসময় সাবধানতাটা অবলম্বন করবে। তারপর ওই মিক্সির মধ্যে পরিমাণ মতো যতটা তুমি পাতলা করতে চাও ততটুকুনি হচ্ছে তুমি ভিনিগার মেশাবে। তারপরে পেস্টটা করো, পেস্টটা করলেই হয়ে গেল রেডি তোমার হচ্ছে রেড চিলি সস। এ দেখো সুন্দর রেডি হয়ে গেল। তাহলে এখন থেকে ঘরেই বানিয়ে ফেলতে পারবে রেড চিলি সস। আর আমার তো বলতে বলতেই জিভে জল চলে আসছে, করতে করতে তো আমার জিভে জল চলে আসলো, গালগুলো ঝিমঝিম করতে লাগলো। তারপরে সবগুলোকে সুন্দর করে বোতলের মধ্যে ভরতে লাগলাম এবং ভরে টোরে শেষবেলায় কিন্তু অল্প অল্প করে আমাদের টেস্টের জন্যে, স্বাদের জন্যে দেখলাম যে কীরকম বানালাম জিনিসটা দেখে দেখে, তাই একটু টেস্ট করার জন্যে রাখলাম। কি খাবে তোমরা যদি আমার সঙ্গে দেখা করতে আসো তাহলে তো অবশ্যই তোমরা যদি মনে করাতে পারো তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরকে খাওয়াবো। তো দেখো বন্ধুরা, এটাকে এখন আমি বয়ামে ঢুকাচ্ছি। ও মানে মনে করো যে কোনো টক জিনিস আনো, তার সঙ্গে একটু মিশিয়ে নিয়ে মেখে খেয়ে নাও ইনস্ট্যান্ট, একদম আর কাঠখড় বেশি পুড়াতে হবে না। সুন্দর করে কোনো কুল মাখা বা জলপাই মাখা বা চালতা মাখা বা যে কোনো টক জিনিস এটা দিয়ে মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো রেসিপিটা খুব সহজ এবং যখন তোমরা মিক্সিতে এটা করবে তখন খুব সাবধানতার সাথে করবে, কারণ যা ঝালের গন্ধ বাড়ায় না, আমি তো কাশতে কাশতেই হয়রান হয়ে গেছিলাম। তো যাই হোক, এটা কিন্তু মোমো দিয়েও খুব দারুণ লাগবে এবং যে কোনো পরোটা লুচির সাথে কিন্তু তরকারির সাথে সাইডে খুব ভালো লাগবে। তো চলো তো বন্ধুরা, এটা কিন্তু যে কোনো জিনিসের সঙ্গে দারুণ লাগবে, তবে এটাকে তোমাদের কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রাখলে কিন্তু এটা খুব ভালো থাকবে, কমসে কম সাত আট মাস তো থাকবেই, মেবি তার বেশিও থাকতে পারে। তবে রোজ একটুখানি খুলে খুলে দেখবে এর গন্ধটা কীরকম আছে। তো যাই হোক, নষ্ট হয়ে গেলে নষ্টর গন্ধটা তো আশা করি তোমরা যারা সংসার করো তারা সকলেই নিশ্চয়ই বোঝো। তো যাই হোক, দেখবে এখনের গন্ধটা থেকে ওই গন্ধটা কিন্তু একটু আলাদা হয়ে যাবে। তো আজকের দিনটাকে আমি ওই জন্য নাম দিলাম আমার জীবনের চিলি ডে। মানে আমার জন্মের পরের থেকে আমি কোনো দিন এত লঙ্কা নিয়ে ঘাঁটাঘাঁটি করিনি, আজ আমি যেটা করেছি, এই মানে এত বয়সে এসে আমি যেটা করলাম। তাহলে দু হাজার পঁচিশের আজকের ডেটটা কত, দাঁড়াও ক্যালেন্ডারে দেখে আসি। আজকে হচ্ছে একুশ, একুশে ফেব্রুয়ারি। তাহলে একুশে ফেব্রুয়ারি তো টা তো আমাদের কাছে এমনি একটা খুব একটা গুরুত্বপূর্ণ দিন, সেখানে আমিও আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ দিন করে নিলাম। আহ মনটা যেখানটা একদম ঝিমঝিম করে জল চলে আসলো গো, তোমাদেরকে কি বলবো। তো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে এখন থেকে শুরু হবে আবার আমার দৈনন্দিন জীবনের কাজ টাজ দেখাবো, যেটা যেরকম পারবো গল্প টল্প করবো। দৈনন্দিন জীবনেরই যে কাজ দেখাতে হবে এমন কোনো দাসখত কিন্তু কোনো জায়গায় দেওয়া নেই যে আমি তোমাদের সঙ্গে ব্লগিং করব বলে আমি দৈনন্দিন জীবনেরই আমার পুরো কাজ দেখাতে হবে। আমার যখন যেটা মনে হবে এটা তোমাদেরকে আমার দেখালে ভালো লাগবে, তোমরা এনজয় করবে, আমি কিন্তু তখনই সেটা সেভাবে দেখাবো। তো চলো রোজ দিন দৈনন্দিনের কাজ দেখানোর চেষ্টা করব, কিন্তু বলো তোকে সবসময় ক্যামেরা নিয়ে তো আমার বাড়িতে আমার পেছনে পেছনে ঘোরার কেউ নেই, সুতরাং আমি তো আমি যখন যখন ভিডিও করতে পারবো তখন তখনই কিন্তু তোমাদের সঙ্গে চলে আসবো গল্পের ঝুড়ি নিয়ে। কাজকর্ম করব, তার সাথে কিন্তু গল্পটা করতে আমি ভুলবো না। আর আমার ভাঙা গলায় যেটুকুনি গান আমি পারি ওটা তো অবশ্যই করব, কারণ বলো দেখি আমার না গান করতে না দারুণ লাগে গো, কিন্তু দুঃখের বিষয় না গানটা আমি শিখতে পারিনি। শিখেছি মানে বলো তো কি ফোর্থ ইয়ার গিয়ে তারপরে গানটা কিন্তু আমি শেষ করে ফেললাম। সবচেয়ে আমার শখের জিনিস হচ্ছে নাচ করা, তো আমি যেরকম ড্যান্স পারি সেগুলোও কিন্তু আমি তোমাদের দেখাবো, মানে আমার এই বয়সে আমি যতটা পারবো। তো যাই হোক, তো বন্ধুরা অনেক গল্প করে ফেললাম, তাহলে চলো এখন আমি ঘরটার একটু ঝাড়ু টাড়ু করি, গুছাই টুছাই, চলো ঘরের কি অবস্থা সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
সসটাকে কাচের শিশির মধ্যে উঠিয়ে রাখছি সুন্দর করে, কালকে এটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। এখন একটু দুপুরবেলায় যদি ওরা টেস্ট করে তাহলে নেবে, তারপরে রেখে দেবো।
এই জায়গাগুলো একদম ঝিমঝিম করে ওঠে, মনে হয় এখনই যদি কোনো টক জিনিস মাখিয়ে খাওয়া যেত দারুণ লাগে।
জিভে জল আনা দুই মূর্তিকে বসিয়ে দিলাম রোদ পাওয়ার জন্যে। এখন চলে আসলাম হচ্ছে বেসিনে বাসন মাজার জন্য। এ দেখো এতগুলো বাসন জমে গেছে, এখন এটাকে মাজবো, কারণ আমার কোনো কাজের লোক নেই, আমি কাজের লোক ছাড়াই করি। আর এই যে দেখো মুদি দোকান থেকে গিয়ে একটু মুদি সদাই নিয়ে আসলাম, দৌড় মেরে গিয়ে সবই করি, জানি যে আমার সংসার আমাকেই সব করতে হবে। তো এই যে সব মুদি সদাইগুলো গুছিয়ে টুছিয়ে রাখলাম। এই যে রান্নাঘর একদম পরিপাটি টিপটপ করে ফেলেছি। এখন এখানেও পুরো সব মুছে টুছে সব ঠিকঠাক করে ফেলেছি। ওই প্রেশার কুকারের মধ্যে সবজি সিদ্ধ হচ্ছে, আমি একটু সবজি খাই। আর টেস্ট করার জন্য দেখো একটু লঙ্কার আচার, একটু সস কিন্তু আমি রেখেছি। আর ছেলের জন্য এই যে ডিম সিদ্ধ করেছি, মাছ খাবে না। এই যে বাসনের বেসিন একেবারে ঝকঝকে পরিষ্কার। এই যে ঘরও ঝাড়ু পোছ করে একবারে পরিষ্কার করে দিয়েছি। তবে ঝাড়ু টাড়ু করার সময় ভিডিও করতে পারিনি, আগামী দিন চেষ্টা করব ঝাড়ু করার সময় যাতে ক্যামেরাটাকে ঠিক মতো রেখে ভিডিও করতে পারি।
সকাল থেকে ঘুম থেকে উঠেই তারপরে রান্না বান্নার পর লঙ্কা নিয়ে খুব মেতে উঠলাম। খুব চিলি ডে চিলি ডে করছিলাম যে লঙ্কার সস বানালাম, লাল লঙ্কার সস বানালাম, তারপরে লাল লঙ্কার কাসন না, তারপরে কাঁচা লঙ্কার হচ্ছে কাসন্দি দিয়ে ওই তোমার ওই আচারটা বানালাম। হ্যাঁ, এগুলো সব করে আমি বরকে খুব বলছিলাম আজকে না আমার চিলি ডে চিলি ডে মনে হচ্ছে, আজকের দিনটাকে আমি চিলি ডে বলবো। তো এরকম বললাম টললাম। তো বলা টলার পরেই তারপরে যে যে ঘটনাগুলো আমাদের সামনে চোখের সামনে আসলো, তারপরে না আমার চিলি ডেটা জানি কীরকম একটা ফিকে পড়ে গেল। এত চিলি ডে চিলি ডে করে মজা করছিলাম, কিন্তু ওনার মৃত্যুটা দেখে না খুব খারাপ লাগছিলো। তখন মনে হচ্ছিলো আর চিলি ডে আর কী ডে, একজনের বাড়িতে আনন্দ থাকে, আবার আর একজনের বাড়িতে কত শোকের ছায়া নেমে আসে। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা অনেকক্ষণ পরে আবার ফিরে আসলাম আমি ভিডিও নিয়ে। তো এতক্ষণ তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি, তার কারণ হচ্ছে রান্না বান্না করার পর যখন স্নান করে খেতে যাব তখন দেখি উল্টো দিকে রাস্তার মধ্যে খুব হইচই। তো হইচই দেখে বারান্দায় বেরিয়ে গেলাম স্বাভাবিক, কিন্তু দেখি ওখানে সব যে নিয়ে যায় মরা নিয়ে যাওয়ার যে গাড়ি সেটা দাঁড়িয়েছে। তখন ওই বুকটার মধ্যে ছ্যাঁত করে উঠলো, কী রে সামনের দিকে কে মারা গেল, সেও তো এরকম মারা যাওয়ার মতো বয়সও নেই। তারপরে আমার হাজব্যান্ডের মুখে শুনলাম আমারই পরিচিত একজন একজন ছিল, উনি নাকি নার্সিংহোমে ভর্তি ছিল, তো উনি তাহলে হঠাৎ মারা গেছে। তো ওইগুলোও দেখছিলাম, আমার খুব পরিচিত। আগে যখন সিনেমা হলে যেতাম তখন ওই দাদাটা আমাদের টিকিট কেটে দিত, বলতাম গিয়ে তুমি একটু আমাদের টিকিটটা কেটে দিও না, কারণ উনি ওই ওই হলেই কিন্তু চাকরি করতো। তো যাই হোক, ওনার সঙ্গে অনেক দিনের একটা মানে যোগাযোগ ছিল, তো খুব খারাপ লাগলো বৌদির জন্য আমারই উল্টো দিকে ভাড়া এসছে, আমি এটা জানতাম না। তো ওইটা দেখার পরের থেকে না আর ভিডিও করার কোনো মনও ছিল না, কিছুই না। তাই আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, মনটা খুব খারাপ লাগছে। তাই ভাবছি যে এই দুদিনের দুনিয়ায় হ্যাঁ আমরা কত কিছু করি মানুষের সঙ্গে, তুতু ম্যাঁ ম্যাঁ, কত খারাপ ব্যবহার, কত কিছু, কিন্তু দেখো মরে গেলে কিন্তু সেই আফসোসটা সব সময় থাকে না, যে কার সঙ্গে আমরা কি ব্যবহার করেছি। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আমি বলবো কি বলো তো, তোমরা না যদি কারোর সঙ্গে ঝগড়া হয়ও বা হতেই পারে, বাসন থাকলে ঠোকাঠুকি লাগতেই পারে, কিন্তু আবার সেই মানুষটার সঙ্গে কথা বলার চেষ্টা করো। কি জানি আগামীকাল যদি না বলা হয় কথাটা, খুব খারাপ লাগে। তো সবাই মিলেমিশে থাকো, এক একটা রাগ হলে কথা বলো, সেটা বলতেই পারো, সবারই একটা সহ্যের সীমা থাকে। তো বন্ধুরা আজকে আর মনটা একদম ভালো নেই, তাই ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো আর থেকো হাসি খুশি। Tata, sweet dream.